আজকে মমতা ব্যানার্জির কথা আর কি বলবো, আমার মতো ক্ষুদ্র সাধারণ মানুষ তার নাম পর্যন্ত মুখে নেওয়ার মতো সাহস আমাদের নেই। এ যে সে মুখ্যমন্ত্রী নয়, ইনি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্বর্গ থেকে নিয়ে আসেন, গান্ধীজির কে ফলের রস খাইয়ে, ফলের জুস খাইয়ে তার অনশন ভাঙ্গন করেন। আপনি ভাবতে পারছেন? তৃণমূল নেতারা ধন্য, পশ্চিমবঙ্গে বাস করে আমিও ধন্য, করতে পারি বিজেপি। বিধায়ক সাহেবের সাথে বলছি, সোমেনদা বলছে রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দিয়েছে। ভাবুন তো একটিবার, রাকেশ রোশনের বাবা পর্যন্ত জানে না রাকেশ রোশন চাঁদে চলে গেল, মুখ্যমন্ত্রী জেনে গেলেন। আপনি ভাবেন ইসকনকে নাকি কত শো বিঘে জমি দিয়ে গেছে, কি বলেছে না কিছুদিন আগে? আজকে কুইন্টাল কুইন্টাল জল বেরোচ্ছে রচনা ব্যানার্জি তার দলের সঙ্গে, তো বলবেই, স্বাভাবিক ব্যাপার। প্রশ্নটা সেখানে নেই, প্রশ্নটা একটাই, আজকে বাংলার মানুষ কি পেয়েছে, পরিবর্তন কার হয়েছে? আপনার ভাইপো কত টাকার সিঁড়ি তৈরি করেছে, লিফট লাগিয়েছে, সেটা বাংলার মানুষ জানতে চায় না।